এই মুহূর্তে সবথেকে বড় খবর, অবৈধ নিয়োগ খুঁজতে রাজ্যের সমস্ত শিক্ষকদের নথি চাইল শিক্ষা দপ্তর SSC ও ম্যানেজিং কমিটির মাধ্যমে। তো বিস্তারিত জানিয়ে নেবেন এই ভিডিওর মাধ্যমে। দেখুন কি বলা হয়েছে। এবার কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের সমস্ত শিক্ষকের তথ্য চাইল শিক্ষা দপ্তর। সোমা রায় বনাম পশ্চিমবঙ্গ সরকারের মামলায় রাজ্যের সমস্ত শিক্ষকের তথ্য চেয়ে পাঠিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। এই নিয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর পাঠালো রাজ্য শিক্ষা দপ্তর। কিভাবে শিক্ষকদের তথ্য পাঠাতে হবে তার বিবরণ দিয়ে এসওপি জেলাগুলিতে শুক্রবার পাঠালো শিক্ষা দপ্তর। সাতাশে মের মধ্যে সেই তথ্য আদালতকে জমা দিতে হবে, জমা দিতে হবে হার্ড কপিও। এর জন্য প্রধান শিক্ষকদের তরফে I O S M S পোর্টালে তথ্য তুলে দেওয়ার চূড়ান্ত সময় দেওয়া হয়েছে পঁচিশে মে। একশো শতাংশ নির্ভুলভাবে দ্রুত এই কাজ সম্পন্ন করতে হবে। জেলা স্কুল পরিদর্শক, সহকারী জেলা স্কুল পরিদর্শকদের সেই হার্ড কপি সংগ্রহ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য বিশেষ উদ্যোগ নিয়ে বাড়তি কর্মীদের এই কাজের জন্য নিয়োজিত করতে হবে তাঁদের। জানা গেছে, অবৈধ শিক্ষক নিয়োগ খুঁজতে সমস্ত শিক্ষকদের প্রাথমিকের বাদে নথি যাচাই করা হবে। উনিশশো নিরানব্বইয়ের আগে নিয়োগপ্রাপ্ত ও উনিশশো নিরানব্বইয়ের পরে নিয়োগপ্রাপ্ত সমস্ত শিক্ষকদের তথ্য জমা দিতে হবে ভেরিফিকেশনের জন্য। স্কুলে অবৈধ নিয়োগ খোঁজার পাশাপাশি কর্মরত শিক্ষকদের উল্লিখিত তথ্য ডিজিটালাইজ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক ছাড়াও ম্যানেজিং কমিটির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের তথ্য তুলে দিতে হবে। SSC গঠিত হওয়ার আগে স্কুল পরিচালন সমিতির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের ক্ষেত্রে বর্তমান পোস্টের অ্যাপ্রুভাল মেমো দিতে হবে। ওই তথ্য অনলাইনে কিভাবে আপলোড করতে হবে তার স্ক্রিনশট সহ বিবরণও তুলে দেওয়া হয়েছে। বিচারপতি অর্ডার দিতে গিয়ে জানিয়েছিলেন, কর্তৃপক্ষের চলমান অনুশীলনের সুবিধার্থে অবৈধ নিয়োগ শনাক্ত করতে জেলা পরিদর্শকদের স্কুলগুলিকে নিয়োগের বিবরণ সংগ্রহ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ডিআইদের নিজ নিজ জেলায় সকল কর্মরত শিক্ষকদের উল্লিখিত তথ্য ডিজিটালাইজ করতে হবে। এই বিষয়ে পরবর্তী শুনানি হবে আগামী কুড়ি জুন দু হাজার চব্বিশ সালে। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, জেলায় জেলায় সকল শিক্ষক শিক্ষাকর্মীদের তথ্য সংগ্রহের নির্দেশ ডিআইদের সকলকে কাঠগড়ায় তোলার মধ্য দিয়ে জনমানুষের সার্বিকভাবে সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে।